নমস্কার, আমি মৌসুমি, মায়ের কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের জানাই শারদ শুভেচ্ছা। তো আজকে আমি চলে এসেছি ব্যারাকপুরের মোহনপুরে কিছু ঠাকুর দর্শন করতে এবং তা আপনাদের সাথে শেয়ার করতে। তো চলুন সেই প্যান্ডেলগুলো ঘুরে দেখি এবং মাকে দর্শন করি। আসলেই আমরা চলে এসেছি মোহনপুরের কুণ্ডবাড়িতে জাগৃতি সঙ্গে ঠাকুর দেখতে। চলুন দেখি মাকে। এই যে মাকে দর্শন করুন আপনারা।
এবার তুই যা, যে হিলে নেবে, একটু হিলে নেবে।
তো এখন আমরা চলে এসেছি মোহনপুরের পূর্বাচল বয়েজ ক্লাবে। চলুন একসাথে দর্শন করি মাকে, আসুন। তো এই যে মাকে দর্শন করুন, খুবই সুন্দর মা, দেখুন সামনে থেকে খুব ভালো লাগছে। এই যে খুব সুন্দর। এবার আমরা চলে এসেছি সবুজ সংঘ ক্লাবে দুর্গাপুজো দর্শন করতে। আসুন একসাথে দর্শন করি। দেখুন মাকে, কি সুন্দর মুখখানা, সবাইকে খুব সুন্দর লাগছে। মায়ের ছানা পোনা সবাইকে খুব সুন্দর দেখতে। দর্শন করুন মাকে আর প্রণাম করবেন অবশ্যই। এখন আমরা চলে এসেছি শিবতলা বারোয়ারির দুর্গা মণ্ডপে। আসুন মাকে দর্শন করুন।
পাশের টেডিটা কোথায়? কোনো এটা হচ্ছে খেলা, খেলাতে আমরা সবাই স্পোর্টসম্যান, কেউ আজ আচ্ছা একটা কনফিউশন ছিল, এটা শ্রীপর্ণা না
মণ্ডপটি দেখুন কি সুন্দর সাজানো, মণ্ডপটি ভালো করে দেখুন, আমার তো খুব ভালো লেগেছে। চারিদিকটা দেখুন কি সুন্দর ওম চিহ্ন আর ত্রিশূল চিহ্ন দিয়ে সাজানো। আর এই যে মা, মাকে দেখুন কি সুন্দর মুখখানা, খুব সুন্দর।
একবার দেখে না, দেখো না, একটা করে আউট হলে একটা সময় দিলে হবে না। বলছি বলছি ধন্যবাদ অভিকে।
আমরা এখন চলে এসেছি মোহনপুর ইউনিয়ন ক্লাবের দুর্গা ঠাকুর দেখতে। আসুন একসাথে দেখি। পাশেই ফাংশন হচ্ছে, দেখুন কি সুন্দর। এরপর আপনাদের মাকে দেখাবো।
আরে নাচে কমলা সুন্দরী, দেখো যেন ইন্দ্র ফুল গো।
এইবার মাকে দেখুন, এই মাও খুব সুন্দর। এদিকে সরস্বতী, কার্তিক, লক্ষ্মী, গণেশ, তো দেখুন মাকে খুব ভালো লাগছে। আমাদের পরবর্তী গন্তব্য মোহনপুর পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব। আসুন একসাথে মাকে দর্শন করুন। এবার মাকে দর্শন করুন। আর একটা কথা জানিয়ে রাখি, এটা কিন্তু আমার পাড়ার পুজো, তাই আমার কাছে খুবই স্পেশাল।
মাকে দেখুন, খুব সুন্দর মাকে দেখতে। আর এই পুজোর উল্টো দিকেই আমার বাড়ি। সামনে থেকে মাকে দর্শন করুন, অবশ্যই প্রণাম করবেন। আর কেমন হয়েছে আমার পাড়ার পুজো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ঠাকুর দর্শন আমার এই পর্যন্তই। এই ভিডিওর মাধ্যমে আমি আমার পাড়া এবং আমার আশেপাশে পাড়ার যা যা পুজো হয়েছে তা কিছু কিছু ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন কেউ থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো গুড নাইট।